নমস্কার, কেমন আছেন সবাই? বাজে এখন সকাল 6:30। ঘুম থেকে উঠে একটু যাচ্ছি আজকে মাঠের দিকে ঘুরতে, কদিন যাইনি, চলুন যাই। গোপাল তো ঘুমাচ্ছে, এসে ওকে তুলবো। কালকে আবার যাত্রা শুনতে গিয়েছিলাম।
এই যে আমাদের সেই মাঠের দিকে রাস্তাটায় সেই দীপ্তিকলের হচ্ছে যে এইখানে যে হচ্ছে যে বাগানটা আছে সেখানটায়, এখানে আম গাছও রয়েছে, গরমকালে প্রচণ্ড আমও হয়। চলুন মাঠের দিকটা থেকে ঘুরে আসি। এই যে হালকা কুয়াশা কুয়াশাও রয়েছে, পাখিগুলোও বেশ উড়ছে। আজকে এখনও সূর্যটা ঠিক করে উঠেনি, এই যে বগলাগুলো দূরে উড়ে উঠে চলে যাচ্ছে। আর 2-4 দিন পরেই মোটামুটি আমাদের যে কটা ধান দেখিয়েছিলাম আগের বারে, সেই ধানগুলো কাটতে যেতে হবে। হালকা পাক ধরেছে। আর ওই যে সূর্যটা এই সবে মাত্র উঠছে গোল থালার মতো। চলুন এবার হচ্ছে যে আর যাবো না, এবার বাড়ির দিকে রওনা দিই, এবার কাজ রয়েছে আবার।
চলুন, হাঁটা তো হয়ে গেছে, এবার বাড়ি বাড়ি গিয়ে কাজকর্ম, তারপরে প্রতিদিনের যুদ্ধ গোপালের সাথে, ওকে তুলে দিতে হবে ঘুম থেকে, পড়তে যাবে। আজ মঙ্গলবার, টিউশন আছে নাকি কে জানে, মাঝে মাঝে মঙ্গলবারটা ছুটি থাকে, দেখি গিয়ে জিজ্ঞাসা করি, যদি হচ্ছে যে ছুটি থাকে একটু ঘুমাবে, তা নাহলে ওকে তুলে পড়তে পাঠিয়ে তারপরে কাজকর্ম সারব। চলুন যা যাক।
এই যে এক্ষুনি যে আম গাছগুলোর কথা বলছিলাম, এই যে সেই আম গাছ। এই শীতকালের পরে হচ্ছে যে যখন প্রচণ্ড কুয়াশা হবে, তারপরে হচ্ছে যে আম বকুল আসবে। এই বাগানেই হচ্ছে যে গরমকালে এসে হাওয়া খাওয়া হয় যখন কারেন্ট চলে যায়। আর এই যে সেই তাল গাছগুলি, চলুন গোপাল তো ঘুমাচ্ছে, এবার ডেকে দিই।
এই যে কাল রাত্রে যাত্রা শুনে এসে নাক ডাকিয়ে ঘুমাচ্ছে বাবু।
আজকে পড়াটা আছে বিকেলে, ঘুমাচ্ছে ঘুমাক, তারপরে ঘুম থেকে উঠলে খাইয়ে চান করতে পাঠাবো, ততক্ষণে ঘুমাক। ঠান্ডাটাও বেশ আছে, কালকে আবার যাত্রা শুনেছে, সেই জন্য একটু ঘুমটা বেশি। এমনিতেই তো উঠতে চায় না, আবার একটু রাত করেই শুয়েছে কালকে, তার থেকে ঘুমাক। আমি গিয়ে কাজকর্ম সেরে স্নান টান করে পুজোগুলো সেরে নিই। আজকে আবার হচ্ছে যে নিমন্ত্রণ খেতে যাব, সেই হচ্ছে যে অষ্টম প্রহরে। এই যে উঠে চান করে এসেছে দেখুন, এখনও মুড়িও খায়নি। আমাকে দেখে আবার জলে গিয়ে ঝাঁপ দিচ্ছে। এত ঠান্ডার মধ্যে ঠান্ডা কি লাগেনি নাকি কি জানি।
তোদেরকে ঠান্ডা লাগেনি নাকি রে? আমাকে তো জোর ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা করি বটে, তবে জলে নেমে একবার স্নান করতে লাগলে ঠান্ডাটা আর মনে হয় ওদেরকে লাগেনি। অবশ্য এই শীতে আমি জলে অবশ্য নামিনি, এত ঠান্ডার সময় আমার আবার শরীর খারাপ ধরে যাবে। চলুন বেলাটাও হয়েছে, চলে এসেছি এখন হচ্ছে অষ্টম প্রহরে খেতে। এখানে আস্তে আস্তে ভিড়টাও বেশ ভালো হয়েছে। চলুন আগে প্রভুর দর্শনটা করে আসি, তারপরে হচ্ছে যে এদিকে খাবো। এদিকে ছোটো ছোটো ছেলেপুলেগুলো ভালোই বেশ ডান্স করছে। আর এই যে অষ্টম প্রহরের বেদি, আর এখানে মহুয়া প্রভু। এইদিকে সব খাবার আয়োজন হয়েছে। আর এইদিকে খাবার জায়গাটায় বেশ ভিড়, দুপুর টাইম তো বেশ প্রায় 1:30 2টোর কাছাকাছি, সেই জন্য ভিড়টাও রয়েছে। এবার খেয়ে দিয়ে যাবো সোজা বাড়ি। সঙ্গীতা বাড়ি স্কুলে যাবে ওদের রেজাল্ট আনতে।
এই যে খাবারে ছিল হচ্ছে যে সাদা ভাত, ডাল, চচ্চড়ি, আলু পটলের রসা, আর সে পাশে ছিল চাটনি, বোঁদে, আর হচ্ছে যে পাঁপড়, পায়েস। চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ি। এবার এই যে আলুর চাষের সময় তো চলে এসেছে, এইগুলো সব আলু লাগানো হবে মাঠে। সব সাইজ করে নাঙল দিয়ে সব পেটো টানা আছে, পেটোই এবার সব আলু বসানো হবে। এইটা সেই আমাদের সেই জল ট্যাঙ্কির কাছে গিয়ে আবার হচ্ছে যে একটু রেস্ট নিয়ে গোপালকে পড়তে পাঠাবো। এই প্রায় বাজে 4টে, গোপাল যাচ্ছে পড়তে, পড়ে টড়ে আসুক, ততক্ষণ আমি এদিকে হচ্ছে যে কাজকর্মগুলো সেরে রাখি। আজকে আবার খেয়ে কাটে হচ্ছে যে ডান্স হাঙ্গামা রয়েছে সন্ধ্যায়। এই যে এসেছি এখন সন্ধ্যেবেলা ডান্স হাঙ্গামা দেখতে, বেশ ভালোই হচ্ছে, খুব সুন্দর। এবারে এসবনিই বলেছিলাম, বাচ্চাগুলো আবার বায়না ধরলো, কালকে যাত্রা শুনতে এসেছিলো, আজকে আবার হচ্ছে যে এই যে ডান্স হাঙ্গামা দেখতে এসেছে। ঠান্ডাটাও লেগেছে, তবে চলে যাবো তাড়াতাড়ি। খুব সুন্দর হচ্ছে।
এটা এই হরিশপুর অটো স্ট্যান্ডেই হচ্ছে। এই যে বাবা গহরাজ পুজোর হলো, তার উপলক্ষেই অনুষ্ঠানটি হয়েছে। যদিও আজকে কীর্তন হওয়ার কথা ছিল, তবে কীর্তন দলটি কোনো কারণে হয়তো হয়নি, ঠিক আমি ঠিক জানি না। আজকে হচ্ছে যে এই ডান্স হাঙ্গামা দিয়েই আজকে অনুষ্ঠানটি শেষ হবে। খুব সুন্দর বেশ মিষ্টি মিষ্টি বেশ গানের সাথে নাচগুলো হচ্ছে, বেশ ভারী সুন্দর লাগছে। আর এই যে এইটা হচ্ছে যে বন্দে মাতারাম, তারই মাঝে কমেডিও রয়েছে, কমেডি ডান্স, এই যে একটু হাসির জন্যে দর্শকের মাঝে এসে বেশ ভালোই লাগছে। চলুন, ঠান্ডাটাও পড়েছে, ছেলেগুলো কোথায় গেল ওদেরকে ডাকি, এবার যেতে হবে বাড়ি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।